সবাইকে?
হ্যালো, আমি পেট দিয়ে এটা বানাচ্ছি।
কি বানাচ্ছ বলো তো সবাইকে? যাবি বলবা
আমি কি বানাইছি?
কি বানাচ্ছ?
আমি পিৎজা।
তুমি পিৎজা বানাচ্ছ তুমি?
আমি খুলে। হ্যাঁ, সবাই গাইস এখন বানাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাইকে বলো কিভাবে পিৎজা বানায়। এগুলো কে এনেছে তোমাকে?
এখন
এতগুলো কে এনেছে?
আপু একটু আমার
তাই কি কি কালার, কালারগুলো একটু সবাইকে শোনাও। কি কি কালার আছে এখানে?
আমার
কি কি কালার আছে বাবা?
আমার
আরভিন, আচ্ছা যাবি, দুষ্টুমি করো না। হ্যাঁ, ও পিৎজা বানাচ্ছে জানো, আরভিন পিৎজা বানাইতে পারে। আরভিন এখানে কি কি কালার আছে?
আমি দুইটা অনেক এটা দুইটা খাই কাটিব এখন কাটিব
তাই এখানে বসো, এখানে আসো জাবির, এখানে আসো জাবির, ওখানে আসো জাবির, ওদিকে যাও, জাবিরকে দেখা যাচ্ছে না তো।
কাটিব।
আয় হ্যাঁ আয় হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, দিচ্ছি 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 দিচ্ছি। একটু শেয়ার করতে হয় না, শেয়ার করে খেলতে হয় না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ধরবে না ধরবে না, ঠিক আছে জাবির ধরবে না। আয় আয় সরম না, ওকে শেয়ার করতে হবে না, ও তোমার কাজিন না, সবার সাথে তো শেয়ার করতে হয় তাই না? শেয়ার করেই তো খেলাধুলা করতে হয়। আরভিন,
ক্রিম কালার কই?
জাবির তোমার সাথে শেয়ার করে না আরভিন?
ক্রিম কালার খুলে দাও, খুলে
হ্যাঁ জাবির, যা এটা ক্রিম কালার না তো, পিঙ্ক কালার।
ক্রিম কালার খুলে দাও, আর পিঙ্ক কালার খুলে দাও।
তাহলে এটা ইয়ে করে দাও, এটা খুলে দাও আগে আমাকে।
খুলে দিব না।
শেয়ার করে করেই তো খেলতে হয় তাই না? জাবিরের সাথে তুমি শেয়ার করবা তাহলে না তুমি খেলতে পারবে। আচ্ছা জাবির তোমার কি হয় আরভিন বলো তো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সব তোমার দাও।
I নাই তো আটি
জাবির তোমার কি হয় বলো? কাজিন বলো, কাজিন কাজিন। আরভিন, আরভিন কি হয়? আরভিন কি হয় জাবিরের? কাজিন। আচ্ছা ঠিক আছে, সব তোমার, যাও সব তোমার। জাবির, আরভিন কি হয় তোমার?
হ্যাঁ আমি
কাজিন। বলো শেয়ার করতে হয়, শেয়ার করে করে সুন্দর করে খেলতে হয় তাই না? আরভিন শেয়ার করতে চায় না,
না।
শেয়ার করে না আরভিন? আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আমাদের আরভিন তো সুন্দর করে কথা বলতে পারে জানো, আরভিন সবার সাথে শেয়ার করে, আরভিন ভালো ছেলে তাই না?
হ্যাঁ
আচ্ছা আরভিন ঘড়ি কিনছো না তুমি বলো, তুমি যে ঘড়ি কিনছো বলছো সবাইকে?
হ্যাঁ
আরভিনের ঘড়িটা যা সুন্দর। আচ্ছা ঠিক আছে, সবগুলো তোমার। এখানে কয়টা কালার আছে আরভিন বলো তো? কি এটা কি কালার? মা তোমাকে জিজ্ঞেস করি কোন কালারটা কি, এটা কি কালার বলো?
এটা
কি কালার বলো?
Sauce colour.
Sauce colour. Sauce না, এটা রেড কালার, রেড কালার। আমার তো গলা ভেঙে কি অবস্থা, আমার কথা বের হচ্ছে না। আচ্ছা তোমাকে আরেকটা জিজ্ঞেস করি, এটা কি কালার বলো? এটা
না, এরকম আমি আমাকে
তুমি চিনো? তুমি কালার চিনো?
না, আমি কেমন কিনেছি।
ও আচ্ছা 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 আচ্ছা। আরভিন, তুমি সবাইকে বাই বলবা, সুন্দর করে বাই বলো তো দেখি। বলো সবাই কেমন আছেন, বলে বাই বলো সবাইকে।
কালো হয়েছে।
আচ্ছা সবাইকে বাই বলো, বলো আসসালামু আলাইকুম। বলে আমরা এখন খেলাধুলো করতেছি।
পানি শূন্য হয়ে যাবে।
পানি দিলে সুন্দর হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
পানি হয়ে
হ্যাঁ পানি হয়ে গেছে। ওহো,
ওকে দিও না।
ওকে দিব না, ওকে ছোট, ও খেলতে পারে না,
নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে। আচ্ছা ওকে বাই বলো তো, ওকে বাই বলো জাবির, ওকে বাই বলো।
বাই।